গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজকে হলো সোমবার আর আজকে শুভ সপ্তমী। তোমাদের সবাইকে জানাচ্ছি সপ্তমীর শুভেচ্ছা। আমি এখনও বাসাতেই আছি। আজকে কতদিন ধরে এখানে বলো তো? আমার কাছে অনেক দিন আর কি। আমি এসছি মনে হয় এখানে বুধবার। তো বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম, ছদিন ধরে এখানে। আমি চলে যাব আজকে, আজকে বিকেলের দিকে চলে যাব। মানে টানা ছদিন এখানে ছিলাম। আমি এতদিন বাপের বাড়িতে থাকি না, ওই কৃপা অর্জুনের স্কুল কলেজ টিউশন পড়া এগুলো থাকে, তো সেই জন্য এখানে সেভাবে থাকা হয় না। তো পুজোর ছুটিতে এখন সমস্ত কিছু বন্ধ, ওই জন্যই থাকা হলো এখানে। দুপুরবেলার দিকে বাড়িতে চলে যাব। তো এখন ব্রেকফাস্ট করব। আর জানো তো, কালকে রাত থেকে সেই আমার গাছগুলোর কথা ভাবছি, মানে বাড়িতে যে আর কি টবের মধ্যে গাছগুলো লাগানো রয়েছে সেগুলোর কথা চিন্তা করছি। কারণ প্রচণ্ড রোদের তাপ, এই দু তিন দিন ধরে তো বৃষ্টি হচ্ছে না, খুব রোদের তাপ। এবার গাছগুলো তো ঠিক মতো জল পাচ্ছে না। আমার শুধু এখন টেনশন হচ্ছে ওগুলো মনে হয় মরেই যাবে। কালকে রাত থেকে আমি শুধু সেই সেই চিন্তাই করে যাচ্ছি, আমার শুধু গাছেদের কথা মনে পড়ছে। আর আমার বর তো ওই সমস্ত কাজ করে না। আগে পাশের বাড়ির সুইটিদেরকে বললে না ওরা জল টল দিয়ে দিত, কিন্তু ওরা এখন একটু কেমন যেন হয়ে গেছে। আগে আমাদের সাথে যতটা ভালোভাবে মিশতো এখন না অতটা আর কি মেশে না। মানে ওর মা আসার পর থেকে সুইটি এখন আমাদের বাড়িতে কম আসে। আগে তো ওর মা বাড়িতে থাকতো না, তখন আমাদের বাড়িতে বেশি বেশি যাওয়া আসা করতো, আমরা কিছু বললে সেটা শুনতো। তো এখন একটু আর কি কেমন দূরে সরে গেছে। তোমরা আবার মনে করো না যে আমি ওদের নামে তোমাদের কাছে কোনো বদনাম করছি। আমার না আবার যার যেটা দোষ দেখি তা সেটা না তার সামনে না দুম করে বলে ফেলি। আমি কিন্তু ওদেরকে কয়েকবারই বলেছি যে তোরা যেন তোরা কেমন যেন হয়ে গেছিস, তোরা এখন একটু দূরে দূরে থাকিস। তো এই কথা বললে ওরা হাসে, বলে আন্টি তুমিও তো এখন আমাকে বেশি একটা ডাকো না। আমি বলি ডাকলে তো তুই আসিস না, সেই জন্য তোকে আর সেইভাবে ডাকা হয় না। আমি যখন দেখি ওকে কয়েকবার ডাকার পর ও আসছে না, তখন পরের দিন কারো ইচ্ছে করে যে আবার ওকে ডাকি, ওই জন্য আমারও আর ডাকা হয় না। আমাদের প্যাকিং মোটামুটি রেডি। এই এই যে এই জামা কাপড়গুলো এই ব্যাগে নিবি, আমি এত ব্যাগ করতে পারবো না। তারপর তো খাবার একটা ব্যাগ হবে। মা এতগুলো কলা দিয়েছে, গাছের কলা, সেগুলো নিয়ে যেতে হবে। ট্রেনে এই কলা মলা নিয়ে যাব, সব ভেঙে ভুঙে ঘ্যাট হয়ে যাবে। আর আজকে কি খাচ্ছিস ব্রেকফাস্টে? কচুরি আর এই কি ডালের তরকারি দেখছি। আমি এখন কলোনি মোড়ে আছি। আমার বাবার জন্য একটা টি শার্ট কিনলাম, সেদিন পছন্দ করতে পারিনি ম্যাক্সে গিয়ে, তো আজকে এই যে টি শার্ট কিনলাম, নিজের জন্য আরেকটা কুর্তি কেনা হয়েছে। তারপর এই কলা বউর জন্য একটা শাড়ি কেনা হলো। সোমবার না জানি মঙ্গলবার মনে হয় লক্ষ্মী পুজো, তো কলা বউকে তো নতুন শাড়ি পরাতে হবে, আমার একদমই মাথায় ছিল না সেটা, তো ওই জন্য একটা শাড়ি কিনলাম। প্রচণ্ড রোদ, হেভি গরম লাগছে। ছাতাটা না আবার খারাপ হয়ে গেছে, ছাতাটা বন্ধ করতে পারছি না, খুলতে পারছি কিন্তু বন্ধ করতে পারছি না, ওই জন্য ছাতাটা নিয়ে বের হইনি। ওই মাথায় গিয়ে তারপরে টোটোতে উঠতে হবে। এ হলো আমাদের পাড়ার পুজো, সপ্তমীর পুজো হচ্ছে। ছোটবেলার কত স্মৃতি এর সাথে জড়িয়ে রয়েছে এই পুজো প্যান্ডেলের সাথে। এইরকমই হয় ঠাকুরটা, প্রতি বছর এই ধরনেরই হয় ঠাকুরটা। প্রতিদিন এখানে ফাংশন হতো, প্রতিদিন আমরা এখানে বসে বসে দেখতাম। কিন্তু এখন না জায়গাটা কেমন যেন ছোট ছোট হয়ে গেছে। আর আজকে আমাদের পাড়ায় এই সবাইকে মধ্যাহ্ন ভোজন করা হবে, ওই তো লিস্ট ঝুলিয়ে রেখেছে, দুদিন মধ্যাহ্ন ভোজন করা হয়। আজকে নিরামিষ খাওয়ানো হবে আর নবমীর দিন আমিষ খাওয়ানো হবে। তো আজকে ফ্রাইড রাইস, চিলি পনির, তারপর কাশ্মীরি আলুর দম, এগুলো লেখা দেখলাম। আমরা যখন ছোট ছিলাম সেই সময় শুধু নবমীর দিনই খাওয়ানো হতো, নিরামিষই খাওয়াতো। তারপর কয়েক বছর ধরে শুনছি আমিষ খাওয়াচ্ছে। যে বাবার জন্য এই এই টি শার্টটা নিয়েছি, বাবার পছন্দ হয়েছে, হ্যাঙ্গারে রেখে দিয়েছে এটা আলনায়। এত সুন্দর করে প্যাকিং করা ছিল, বাবু আলনায় রেখে দিয়েছে, পছন্দ হয়েছে এটা। কাপড় নাকি খুবই ভালো, শ্রীগুরুর থেকে কিনেছি, বারাসাতের নাম করা দোকান শ্রীগুরু, বহু বছরের পুরনো, ছোটবেলা থেকে ওখানে জামা কাপড় পরেই বড় হয়েছে। আর আমার জন্য এই কুর্তিটা নিলাম। তো অনলাইনে অনেক দেখেছি, আমার পছন্দ হয় না। সেদিন ম্যাক্সে গিয়েও আমার পছন্দ হয়নি, তো ওখানে গিয়ে পছন্দ হয়েছে, এটা নিয়েছি। এই যে এগুলোকে বলে মনে হয় কি ফ্লোরাল প্রিন্ট না কি যেন বলে, এই প্রিন্টগুলো তো গত দু তিন বছর ধরে দেখছি খুব চলছে ফ্লোরাল প্রিন্ট। তো এই প্রিন্টের একটা কুর্তি বা শাড়ি আমার একটু শখ ছিল, যাই এই এইটা নিলাম, কুর্তিটা নিলাম। এটা ভালো কুর্তিটা। আর কলা বউয়ের জন্য এই শাড়িটা, এই শাড়িটাও ভালো, কৃপার খুব পছন্দ হয়েছে, কটনের মধ্যে এই শাড়ি। এই শাড়িটা তো পরে আমাকেই পরতে হবে, কলা বউকে পরানোর পরে এই শাড়িটা তারপর ঘরের বউকেই পরতে হয়, এটাই নাকি নিয়ম। এই শাড়িটা খুব পছন্দ হয়েছে কৃপার, আমারও খুব পছন্দ হয়েছে। এই এটাও তো সেই ফ্লোরাল প্রিন্টের শাড়ি হয়ে গেল।
হুম।
কাপড়টা খুব ভালো, অরেঞ্জ ব্লাউজ দিয়ে পরবি, রেডও পরা যাবে, তবে অরেঞ্জটা দিয়ে পরলে বেশি ভালো লাগবে।
গোল্ডেন দিয়ে পরো।
না, গোল্ডেন দিয়ে পরিস না,
আমাকে একটা ব্লাউজ কিনে দিও না, আমার নেই।
আমি আর কিছু কিনে দিতে পারবো না, অনেক শপিং হয়ে গেছে।
আহ, এই বছর না, পুজো শেষ হয়ে।
নে। পাঁচ ছটা দিন সবাই মিলে একসাথে অনেক আনন্দ মজা হলো। এবার বাড়ি চলে যাওয়ার পালা। এখন তিনটে বাজে, তিনটে চল্লিশের ট্রেনটা ধরবো। তো একটু আগে আগেই বের হই, কারণ কৃপা অর্জুনকে নিয়ে যাব তো। তো স্টেশন যেতেও একটু সময় লাগে, অনেক সময় দুপুরবেলার দিকে অটো টোটো পাওয়া যায় না। যদিও পুজোর সময় অটো টোটো পেতে অসুবিধা হয় না। আমার মা কিন্তু আমাদের সাথে রয়েছে। ওই দেখো কৃপা অর্জুনকে মিষ্টি কিনে দিচ্ছে। আমাদের বাজারে যে মিষ্টির দোকানটা রয়েছে সেখান থেকে ওদেরকে মিষ্টি কিনে দিল। দু তিন দিন ধরে রোদের প্রচণ্ড তাপ, এই যে বাইরে বের হয়েছে না, কি যে অস্বস্তি লাগছে, এত রোদের তাপ, মাথা খারাপ হয়ে যাচ্ছে। বারাসাত থেকে বাড়ি ফেরবার সময় সাথে অনেকগুলো ব্যাগ থাকে। আমার বাবা আবার আমার হাজব্যান্ডকে ফোন করে দিয়েছে, বলে ওদের সাথে না অনেকগুলো ব্যাগ রয়েছে, তুমি একটু তাড়াতাড়ি করে হাবড়া প্ল্যাটফর্মে চলে যেও। আমি আবার সেটা জানতাম না। হাবড়াতে নেমে দেখি আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে, বলে তোমার বাবা আমাকে ফোন করে বলল তোমাদের সাথে অনেক ব্যাগ রয়েছে।
ট্রেন তো একদম ফাঁকা অর্জুন, হ্যাঁ ট্রেন তো একদম ফাঁকা। ট্রেনে আমরা শুয়ে বসে ঘুমিয়ে গড়িয়ে যেতে পারবো। না না ট্রেন ছাড়বে না এত তাড়াতাড়ি। না আইসক্রিম আনিনি, কোল্ড ড্রিঙ্কস পেলাম, ওদের দোকানে আইসক্রিম নেই। ব্যাগগুলো ঠিক করে রেখেছিস? বাড়িতে চলে আসলাম। কৃপা সমস্ত খাবার বের করে টেবিলের উপর সাজিয়েছে, এগুলো সব ফ্রিজে রাখতে হবে। এই ভাত তরকারি, এই যে গাছের কলা, ট্রেনে বসে আবার আমলকি কিনলাম। এখন আমলকি দেখা যাচ্ছে, আমলকি দিয়ে আমাকে আমলা তেল বানাতে হবে। যাই হোক, এগুলো আমাদের বাড়ির গাছের লেবু, মা মিষ্টি কিনে দিল না সেই গোলাপ জামুন আর এই মিহিদানা, কৃপা অর্জুন যেগুলো খেতে চেয়েছে সেইগুলোই কিনে দিয়েছে। আর মা রান্না করেছিল আজকে ভাত, পুঁইশাকের তরকারি, তারপরে সজনে ডাঁটা দিয়ে ডাল, ফুলকপি আলুর তরকারি। আজকে তো সোমবার নিরামিষ, তো মা এগুলোই রান্না করেছে। তারপর থোর ভাজা এসব করতে চেয়েছিল, আমি বারণ করলাম এত কিছু রান্না করতে হবে না, কারণ এখানে এক বেলার জন্য খাবো, রাতের বেলা খাবো। শুধু দেখো কতটা পুঁইশাকের তরকারি দিয়েছে, দেখো এই বড় বাটির এক বাটি এগুলো, এ তো সব থেকে যাবে। তোমাদেরকে তখন বললাম না আমাদের ক্লাবে আজকে মধ্যাহ্ন ভোজন করাবে, আমাদের পাড়ার ক্লাবেও যে ভিডিও করলাম, তো মা বাবু তো কেউ যায়নি, তো পার্সেল দুটো নিয়ে এসছে, একটা বাড়িতে রেখে দিয়েছে মা, আর একটা আমাদেরকে দিয়ে দিয়েছে। এই ফ্রাইড রাইস, বেগুনি, চিলি পনির, কাশ্মীরি আলুর দম, রসগোল্লা। চাটনিই দেয়নি বুঝেছো, চাটনিটার জন্য আবার কৃপা দুঃখ করছে, বলে মা চাটনিটা দিল না তো, চাটনি কালকে খাস। তো কলাগুলোর গতি আগে করতে হবে, এগুলো ফ্রিজে রাখ, নষ্ট হয়ে যাবে বুঝেছিস? যা খাবি সেগুলো নিয়ে নে। আমি কলাটা দেখি একটু বেঁধে রাখার ব্যবস্থা করি। এই কলাগুলো যখন সকালে দিয়েছে তখনও একটু কাঁচা কাঁচা মতো ছিল, এখন তো দেখছি সব পেকে কেমন, হ্যাঁ পেকে সব খুলে খুলে পড়ে যাচ্ছে।
গরমে মিষ্টিটা খুব ভালো।
ছটা কুড়ি বাজে এখন। আমার স্নান করা, পুজো দেয়া, মানে রাতের পুজোটা দেয়া, এগুলো সব হয়ে গেল। বরের সাথে অনেকক্ষণ গল্পও হলো। আর এই দেখো কানে এই দুলটা পড়েছে, জানি না কেমন লাগছে আমাকে। অর্জুন আমাকে আজকে বলে কি, মা তুমি এই দুলটা পরো, এই যে স্টোন দেয়া তো এই দুলটা, এই দুলটা নাকি ওর পছন্দ হয়েছে। দু সেট দুল কেনা হয়েছিল, দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি।
এক সেট তো সিটি সেন্টার থেকে আমি নিয়েছিলাম, আরেক সেট স্টার মল থেকে সেদিন আমার ছোট বোন কৃপাকে কিনে দিয়েছিল। তো এই দু সেটের মধ্যে ওই দুলটা দেখে অর্জুন আমাকে বলে কি মা তুমি আজকে ওই দুলটা পরো যেটা আমার কানে, সেটা পরার জন্য অর্জুন আমাকে রিকোয়েস্ট করলো।
অর্জুন আমাকে প্রথমে বলে কি, মা তোমাকে আমি একটা কথা বলবো, তুমি কি শুনবে? আমি বলি হ্যাঁ বাবা বল, কি কথা? বলে আমি তোমাকে আজকে না কানের দুলটা পছন্দ করে দেব, আমি যেটা তোমাকে পছন্দ করে দেবো তুমি কিন্তু সেটাই পরবে। এবার আমার তো একটু কীরকম কীরকম লাগছে, কারণ ওখানে সব দুল আমার পছন্দ না। তারপর বলে কি মা তুমি এই দুলটাই তুমি পরবে। আমি বললাম ঠিক আছে এই দুলটা পরবো। তারপর আমি জিজ্ঞেস করলাম যে এই দুলটা তোর পছন্দ হলো কেন? বলে কি এটা না ডায়মন্ডের মতো দেখতে, তুমি এই দুলটাই এই দুলটাই পরো। অর্জুনের তো আবার একটু মানে কি বলবো ব্র্যান্ডেড জিনিসপত্র একটু, তারপর ডায়মন্ডের জিনিস, এগুলোর দিকে খুব নজর ছোটোবেলা থেকেই। আমাদের এই পাড়ার সব দোকানদাররা জানে ও দোকানে গেলে পরে কোনো কম দামি জিনিস পছন্দ করে না ছোটোবেলা থেকেই। ছোটোবেলায় আমি যখন ওকে নিয়ে দোকানে যেতাম, এই মুদি দোকানগুলোতে যেতাম, তখন দোকানদাররা সবাই বলতো যে তোমার ছেলের তো কম দামি জিনিস পছন্দ হয় না, দোকানে যেই জিনিসটা ভালো খেতে ভালো লাগে সেই জিনিসটা, মানে দাম বেশি সেই জিনিসটাই ওর পছন্দ হয়। তো আবার এই কথাও বলতো যে ও বড় হলে অনেক বড় কিছু করবে, সেটাও বলতো। ছোটোবেলা থেকে ওকে দেখে তো সেই জন্য আর কি ভালোবাসার টানে এইসব আশীর্বাদগুলো করতো। তো যাই হোক, আমার ছেলে তাই আমাকে বলে যে মা তুমি এই ডায়মন্ডের এটা পরো, এটা দেখতে অনেকটা ডায়মন্ডের মতো, তো আমি যখন জব করব বড় হব তখন আমি তোমাকে তানিষ্ক থেকে ডায়মন্ডের এই দুল কিনে দেব। আমার যে তানিষ্কের গয়না পছন্দ সেটা আমার ছেলে জানে। আমি আমার বরকে একদিন বলেছিলাম আমার তানিষ্কের গয়না ভালো লাগে, সেই কথা অর্জুন এখনও মনে রেখেছে। আমি কবে আমার বরকে বলেছি তানিষ্কের গয়না আমার খুব ভালো লাগে।
আমার মেমোরি দেখেছো?
তো ও সেই কথা মনে রেখেছে, আর সেই জন্যই ও আমাকে বলে যে তুমি এটা পরো, ডায়মন্ডের এটা পরো, আবার বড় হলে পরে ও আমাকে তানিষ্কের গয়না বানিয়ে দেবে। তো ও যখন বড় হয়ে ইনকাম করবে তখন আমি শয্যাশায়ী হয়ে যাব, তখন আর আমার তানিষ্কের গয়না পরার মতো ইচ্ছেও থাকবে না, আর পরলে আমাকে তখন ভালোও লাগবে না, তখন আমি একদম শয্যাশায়ী হয়ে থাকবো।
পুরো পুরো গয়না গাড়ি, পুরো প্লাস্টিক সার্জারি করে দেবো।
প্লাস্টিক সার্জারি করে দেবি, মাকে ইয়াং রাখবি। তো যাই হোক, অর্জুনের এই কথাটা শুনে আমার খুব ভালো লেগেছে, তো তাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম যে ছেলের আর কি মাকে হীরের গয়না পরানোর ইচ্ছে, কিন্তু ছেলে সেটা পাচ্ছে না, তো এটা দিয়েই আর কি শখ মেটাচ্ছে যে মা এটা হীরের মতোই দেখতে, তুমি এটা একটু পরে থাকো। আমরা যখন বাড়িতে ছিলাম না তখন এই পার্সেলটা এসেছিলো, এটা সুইটিদের বাড়িতে ছিল, ওরাই রেখে দিয়েছিল। এর মধ্যে ফ্লাওয়ার ভাস রয়েছে। হ্যাঁ হয়েছে, এবার তুই কর। অর্জুন যা শুরু করেছে ফ্লাওয়ার ভাসটা আদৌ ঠিক আছে কিনা জানি না, দেখো দেখো, কারণ এটা তো কাচের, মানে কাচের তো না, মনে হয় চীনামাটির।
ও বাবা,
আস্তে আস্তে
কি বাবা,
দেখি।
কালার তো বলেছে ব্ল্যাক, এটা তো হোয়াইট।
না খুব বেশি বড় না, আমি যেরকমটা ভেবেছিলাম সেরকমটা না, ছোট ছোটই ফ্লাওয়ার ভাস।
এটা কি? এটা কি ফ্লাওয়ার কোথায়?
ফ্লাওয়ার নিচের ঘরে, সেটা আগের সপ্তাহে এসেছিল। এই দুটো ভীষণ যত্ন করে রাখতে হবে। চীনামাটি মনে হচ্ছে কি একটু টোকা লাগলেই ভেঙে যাবে।
আচ্ছা ভালো ভাব।
এটা তো হোয়াইট কালার আর এটা ব্ল্যাক আর ব্রাউনের, বুঝেছো, মানে দুটো কালার কম্বিনেশনে আছে। আর আমার ছেলের অবস্থা দেখো, আমার যে কি মাথাটা গরম হয়ে যাচ্ছে। এখন এই শোলা দিয়ে সারা ঘর করবে, মানে আমি না ওর জ্বালায় অতিষ্ঠ হয়ে যাই। আমার বাড়িঘর তো গোছানোর কোনো দরকার নেই, সাজানো গোছানোর কোনো দরকার নেই। তুই কি করছিস এতবার বারণ করা সত্ত্বেও? আমার আর ভালো লাগে না রে অর্জুন।
অর্জুন সমানে দুষ্টামি করেই যাচ্ছে। বাসা থেকে আসার পরে একটু সময় চুপচাপ ছিল, মন খারাপ ছিল সেই সময়, তখন চুপচাপ ছিল, একটু দিদা দিদা করছিল, কৃপার সাথে একটু কিসব কিসব বলছিল, মনটা খারাপ ছিল। সন্ধ্যের পর থেকে ওই ঘরে যা দুষ্টমি শুরু করেছে, যা তাণ্ডব করছে না, জিনিসপত্র কোনো কিছু জায়গা মতো নেই। কাগজ ছিঁড়ে রেখেছে, পেন্সিল, রং পেন্সিল, ড্রয়িংয়ের সমস্ত কিছু বের করেছে, ওর খেলার জিনিস সব বের করে ওই ঘরে সব এলোমেলো করে রেখে দিয়েছে। মানে এখনও করেই যাচ্ছে। কৃপাকে বললাম বিছানা করতে, বলে মা অর্জুন আমাকে বিছানা করতে দিচ্ছে না, ও জিনিসপত্র নিয়ে শুধু ঘাটাঘাটি করছে, খাটের মধ্যে নিয়ে, ওই জানলার মধ্যে নিয়ে কি কি করছে।
কৃপা অর্জুনের দুটো জামা প্যান্ট আয়রন করে রাখলাম, কালকে ওরা এগুলো পরে অঞ্জলি নেবে তো, তো এগুলো আবার ওদের পরা হয়েছিল এর মধ্যে একদিন, তো সেই জন্য ওগুলো ধুয়ে আয়রন করে রাখলাম। অর্জুনের পাঞ্জাবিটা তো অনেক আগের পাঞ্জাবি, তো ওটা জল কাচা করে দিয়েছিলাম।
এই এখন আয়রন করে রাখলাম। আর কৃপার একটা প্যান্ট ধুয়ে দিয়েছিল, সাদা প্যান্ট, কালকে একটা কুর্তি পরবে, তো সেটার সাথে ম্যাচিং করা সাদা প্যান্টটাও একদিন পরেছিল, তো ওই প্যান্টটাও জল কাচা করে দিয়েছে, সেটাও এখন আয়রন করে রাখলাম। কালকে সকালবেলা অঞ্জলি নেব, আমারও শাড়ি ব্লাউজ এগুলো সব বের করে রাখতে হবে, যেটা পরে আর কি অঞ্জলি নেব বের করে রাখতে হবে। কালকে মনে হয় সাড়ে আটটা না নটার সময় অঞ্জলি হবে। আগে জানো তো আমাদের এখানে অঞ্জলি নেওয়ার পরে লুচি, ছোলার ডাল, মিষ্টি এগুলো দিত আর কি, সবাইকে আর কি খাওয়াতো। কিন্তু গত বছর থেকে না আর এই ব্যবস্থাটা করছে না। প্রচুর লোক হয় তো, হয়তো সেই জন্যই বন্ধ করে দিয়েছে। যদি কালকে ওরা খাওয়াতো তাহলে আজকে বলতো। তাই আমি আর কৃপা মজা করছিলাম কালকে ব্রেকফাস্টে আমরা কি খাবো, ওখানে তো খাওয়াবে না, বাড়িতে তো কিছু একটা করতে হবে। তো ওই যে ওই ব্যবস্থাটা যে করেছিল ভালোই হয়েছে, কারণ ওই অঞ্জলি নিতে নিতে তো দেরি হয়ে যায়। অঞ্জলি নেওয়ার পরে তারপর ওখান থেকে লুচি ছোলার ডাল এনে বেশ বাড়িতে বসে খায়, আর সকালবেলা টিফিন বানানোর চাপটা থাকে না। তো কৃপাকে বললাম ওই ব্রেড ফ্রেড এনে নিবি, সেসব কিছু খাবি, আমি আর কালকে কিছু বানাবো না। যাই হোক বন্ধুরা, এখন ব্লগটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। তো বন্ধুরা টাটা, গুড নাইট। আমি এখন ঘুমিয়ে পড়ি, তোমরাও সবাই ভালো থাকো।